নমস্কার বন্ধুরা, মিতা ডেইলি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, জমির ধারে ধারে খুব কলমি শাক হয়েছে, ওই কলমি শাক দিয়েই আজকের একটা নতুন রেসিপি দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না, ভালো লাগবে। চলুন কলমি শাক তুলে নিই। যে ধারে ধারে কত কলমি শাক, এই কলমি শাক দিয়েই আজকের রেসিপি বানাবো। এই দেখুন কত শাক। এই দিকটা আর নেই, অল্পই আছে, ওই দিকে চলে যায়। এই দিকে প্রচুর হয়ে আছে। বর্ষার জন্য এত কাদা হয়ে গেছে, পা পুরো কাদা হয়ে গেছে। নরম নরম শাক দেখুন, একটু খুঁজে খুঁজেই তুলতে হবে, কারণ এদিকে গরু বেঁধে সব শাক খাইয়ে দিয়েছে। শাক তোলা হয়ে গেছে, এখানে অল্পই শাক ছিল, এইটা দিয়েই রান্না করতে হবে। এবার রান্নাঘরের দিকে যাব। এই বাগানে অনেক সবজি গাছ লাগানো আছে, কিন্তু এখনো সবজি হয়নি। ঝিঙে গাছ, বরবটি, ঢেঁড়স সব কিছুই এখানে আছে, কিন্তু এখনো সবজি সবজি হলে সবজি তুলে তখন রেসিপি করে দেখাবো। রান্নাঘরে এসেই শাক বাছতে বসে পড়েছি। শাকগুলো একটা একটা করে বেছে নিতে হবে, এই পোকা পাতাগুলো ফেলে দিতে হবে। শাকগুলো বাছা হয়ে গেছে, এবার কেটে নেবো ছোট ছোট করে। এইরকম ছোট ছোট করে কেটে নেব। শাকগুলো বাছার পর এত অল্প হয়ে গেছে।
এবার আলুটা কেটে নেব। আলুটা এইভাবে ছোট ছোট করে কেটে নেব, খুব সরুও না খুব মোটাও না, এই যে এরকমভাবে। এখানে সব কাটা হয়ে গেছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সব কিছুই কেটে নিয়েছি। এবার পরিষ্কার করে নিয়ে রান্না করতে বসবো। জোগাড় করে নিয়ে রান্না করতে চলে এসেছি। এবার উনুনটা ধরে নেব। উনুনটা ধরানো হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে শুকনো লঙ্কাটা ভেজে নেব। বাবা, শুকনো লঙ্কাটা কি ফাটছে! শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে এবার পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা একদম খুব লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার তুলে নেব। পেঁয়াজটা এইভাবেই ভাজবেন। এবার কড়াইতে আর একটু অল্প তেল দিয়ে দেবো। দিয়ে দেবো রসুন কুচি, কাঁচা লঙ্কা। ফাটছে খুব। এবার আলুটা তুলে দেবো। আলুটা একটু ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো লবণ, হলুদ।
আলুটা ভাজা হয়ে গেছে, এবার শাকটা দিয়ে দেবো। এরকম অল্প শাক থাকলে এরকম ভাবেই রান্না করবেন, সকলের হয়ে যাবে। ঢাকা দিয়ে দিই। কত অল্প হয়ে গেছে। শাকে একটুও জল ব্যবহার করা হয়নি, শাক থেকে যেই জলটা উঠবে তাতেই রান্নাটা হয়ে যাবে। এই দেখুন কেমন ভাজা ভাজা হয়ে গেছে, রান্নাটা হয়ে গেছে। এবার লঙ্কাটা মুলে নিয়েছিলাম, এটা দিয়ে দেব। পেঁয়াজ ভাজাটা দিয়ে দেব। এতে একটু বেশিই পেঁয়াজ লাগবে, তাহলে খেতে ভালো লাগবে। সব একসাথে মিশিয়ে নেব। উপর থেকে অল্প করে একটু কাঁচা তেল ছড়িয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসেছে, দেখুন ভাজা ভাজাও হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এবার শাকটাকে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এটা সম্পূর্ণ নিজের রেসিপি, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনার কাছে আগে পৌঁছায়।